বাড়িতে বসে বানাও এই হেয়ার অয়েল, আর এটা ব্যবহার করে আমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো করবে, চুলোটা সমস্যা দূর করবে আর নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এমনকি মাথার মধ্যে খুশকি উকুন দূর করে চুলটাকে করবে সিল্কি শাইনিং। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে বানাও এই হেয়ার অয়েল, আর এটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে কারি পাতা, নিম পাতা, কারি পাতা, নিম পাতা, সঙ্গে নিয়েছি রসুন আর বন্ধুরা কালো তিল। তিলের তেল ব্যবহার করেও কিন্তু আমাদের চুলটাকে দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করতে সাহায্য করে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা, তোমাদের কাছে যদি কালো তিল না থাকে তোমরা কি দেবে? তোমরা এখানে যদি কালো তিল না থাকে বন্ধুরা, তোমরা এখানে দাও কালো জিরে। এরপর বন্ধুরা এটাকে আমি দেখো মিক্সার গ্রাইন্ডার সবগুলো দিয়ে পেস্ট করে নেব। এদিকে আমি দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু তোমরা যখনই ব্যবহার করবে একটা ভালো কোম্পানির সর্ষের তেল তোমরা নেবে, কিন্তু যেহেতু আমরা আমাদের হেয়ারের মধ্যে ব্যবহার করব, তোমরা কিন্তু একটা ভালো কোম্পানির কোনো সর্ষের তেল বা লুজ যে সর্ষের তেলগুলো হয় সেগুলো তোমরা নেবে না। সর্ষের তেল ব্যবহার করে কিন্তু আমাদের চুলের গোড়াকে যেমন মজবুত করবে, দেখবে চুলটা কিন্তু গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করে এই সর্ষের তেল। আর এগুলোকে এই তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নাও, বেশিক্ষণ কিন্তু লাগবে না এটা হতে। আর এর সঙ্গে দিলাম বন্ধুরা অ্যালোভেরা জেল। বন্ধুরা অ্যালোভেরা ব্যবহার করে কিন্তু বা অ্যালোভেরা তেল ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা যেমন সিল্কি শাইনিং হবে, তেমন কিন্তু দেখবে চুলটা খুব সুন্দর থাকবে আর চুলোটা সমস্যা কিন্তু দূর করবে। আর এটাকে তোমরা নেড়ে চেড়ে নাও, না হলে কিন্তু নিচে লেগে যাবে আর বেশিক্ষণ যাবে না, দশ মিনিটের মধ্যে কিন্তু সবগুলো হয়ে যাবে। তোমরা যখনই কোনো হেয়ার অয়েল বানাবে তখন কিন্তু তোমরা এইভাবে যদি মিক্সিতে হালকা পেস্ট করে নাও না, তাতে দেখবে খুব সুন্দরভাবে এটা তাড়াতাড়ি হয়ে যাবে আর জিনিসগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে মিশে যাবে। অ্যালোভেরাটা আমি দিয়ে পেস্ট করলাম না, কারণ অ্যালোভেরা যখন দিয়ে এটাকে পেস্ট করতাম তখন কিন্তু খুব জল বেরিয়ে যেত, যাতে তেলটা হতে আরও টাইম লাগতো। তাছাড়া বন্ধুরা, অনেকের মাথার মধ্যে উকুন নিকি তো হতেই থাকে, তাদেরকেও বলছি উকুন নিকির সমস্যাও কিন্তু খুব সহজে দূর করবে তোমরা যদি বাড়িতে বসে এই হেয়ার অয়েলটা একবার বানিয়ে নাও। আর যেটা তোমরা বাড়িতে রেখে দিয়ে দিনের পর দিন তোমরা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে। বাড়ির সবাই মিলে তোমরা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এরপর এখান থেকে তেলটাকে আমি চেপে চেপে দেখো বের করে নেব। আমার কিন্তু রেডি হয়ে গেছে homemade hair oil. আর যে অয়েলটা ব্যবহার করে যেমন চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করবে, চুলোটার সমস্যা দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, এটা তোমরা দিনের পর দিন রেখে দাও, কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দাও, প্রয়োজন বোধে তোমরা যখন খুশি তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে। কারি পাতা যেমন ব্যবহার করে চুলের গোড়া মজবুত করবে, তেমন কিন্তু নিম পাতা ব্যবহার করে মাথার মধ্যে খুশকি উকুন কিন্তু খুব সহজে দূর করবে। আর বন্ধুরা, তোমরা এটা যখনই ব্যবহার করো তার তোমরা এটা রাতে শোবার আগে ব্যবহার করো, এতে দেখবে তেলটা ব্যবহারে কিন্তু খুব ভালো কাজ করবে। যখন তোমরা রাতে এটা ব্যবহার করবে বা বন্ধুরা এই তেলটা তোমরা যখন বানিয়ে রেখে দেবে তখন কিন্তু এটা দেখবে খুব সুন্দর কিন্তু গাঢ় কালো হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের রাতে এটা এই জন্য ব্যবহার করতে বলছি, কারণ এটা রাতে যখন তোমরা ব্যবহার করে সারা রাত্রি তোমরা মেখে নেয়ার পর হেয়ার ক্যাপ লাগিয়ে রেখে দেবে, সারা রাত্রিতে কিন্তু এটা খুব ভালো কাজ করবে। আর তোমরা কটন প্যাড দিয়ে বা হাতের সাহায্যে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা মেখে সারারাত্রি এইভাবে রেখে দাও। আর দেখবে এটা ব্যবহার করলে যেমন চুলের গোড়া মজবুত করবে, চুলটা যেমন ঘন কালো লম্বা করবে, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত নতুন চুল গজাতে সাহায্য করবে, মাথা ভর্তি চুল হবে। আর তোমরা এটা যখনই ব্যবহার করবে, রাতে করবে, ততটাই ভালো কাজ করবে। আর যদি বন্ধুরা তা না হয়, তোমরা স্নানের এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা তোমরা এটা দু ঘন্টা আগে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে যদি তোমরা এটা রাতে ব্যবহার করো। আর এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা হেয়ারটাকে মাসাজ করে সারা রাত্রি তোমরা হেয়ার ক্যাপ দিয়ে রেখে দাও। তা না হলে বন্ধুরা তোমরা এটা স্নানের এক থেকে দু ঘন্টা আগে তোমরা এটাকে মেখে নাও। আর এইভাবে মেখে নিয়ে এইভাবে তোমরা মাসাজ করে তোমরা রেখে দাও। তোমরা কিন্তু এটা চুলের মধ্যেও লাগাবে। আর বন্ধুরা তোমরা যখনই চুলের মধ্যে তেল বা অয়েল ব্যবহার করবে, আগে চিরুনি করে নেবে। তেল মাখার পর যখন চিরুনি করবে, এতে কিন্তু চুলটা বেশি ওঠে। তো তোমরা যখনই চুলের মধ্যে তেল ব্যবহার করবে, আগে চুলটাকে তোমরা চিরুনি করে নাও। তারপর দিন তোমরা বন্ধুরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। রসুন যেমন ব্যবহার করে চুলটাকে দ্রুত লম্বা লম্বা ঘন করতে সাহায্য করবে, তেমন কিন্তু নিম পাতা ব্যবহার করে চুলের মধ্যে খুশকি উকুন দূর করবে। আর কালো জিরে বা কালো তিল যেটাই দাও, আমাদের কিন্তু চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করে, আর চুলটা কিন্তু লম্বা করতে খুব পরিমাণে সাহায্য করবে। এইভাবে তোমরা বাড়িতে বসে বানাও homemade hair oil. আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন ব্যবহার করবে, দেখবে চুলটা যেমন দ্রুত লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আর বাড়িতে বানাও এই homemade hair oil.